বন্ধুরা দেখুন, আমি ভালো করে মাংস কষিয়ে নিয়েছি। বাটা মশলা দেওয়ার কারণে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে রেসিপি শুরু করছি। আর আজকে আমি আলু দিয়ে দেশি মুরগির ঝোল করব। বাটা মশলা দিয়ে দারুণ স্বাদের একটি রান্না হবে। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে অবশ্যই সাহায্য করবেন। তো চলুন আমি কিভাবে দেশি মুরগির ঝোল করি আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে আমি দেশি মুরগিকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু। আলুগুলো আমি এভাবে ডুমু করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু বড় সাইজও করতে পারবেন। আমি কড়াইয়ে তেল দিয়ে দিব মশলা কষানোর জন্য। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেজপাতা, দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন বাটা, দিব আদা বাটা, দিব টমেটো কুচি। সবগুলো মশলা ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন বাকি মশলাগুলো এতে দিয়ে দিব। দিয়ে দিব জিরা বাটা, দারচিনি এলাচ একসাথে বাটা, দিব লবণ, হলুদের গুঁড়া, দিব মরিচের গুঁড়া। আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, মশলা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব, ভালো করে কষিয়ে নিব।
বন্ধুরা, আমি তো এখানে বাটা মশলা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়া মশলা দিয়েও এভাবে রান্না করতে পারবেন। বন্ধুরা, আমি 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আলুও দিয়ে দিব। আর দেশি মুরগির মাংস কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে হয়, সেজন্য আমি আলু আর আলাদা করে ভাজিনি, একসাথে মাংসের সাথে আলুও সিদ্ধ হয়ে যাবে কষাতে কষাতে। বন্ধুরা, এভাবে আলুকে না ভেজে মাংসের সাথে একসাথে সিদ্ধ করে নিলে সময়ও বাঁচবে, আর আলু ভাজার আলাদা করে সে ঝামেলাটাও থাকবে না। আমি ভালো করে মাংসগুলো আরও 10 মিনিটের মতো কষিয়ে নিব। যেহেতু দেশি মুরগি একটু ভালো করে কষাতে হবে। বন্ধুরা দেখুন, আমি ভালো করে মাংস কষিয়ে নিয়েছি, আলু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন জল দিয়ে দিব। বন্ধুরা, এখন আমি ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নিব। দেখুন বন্ধুরা, আমার রান্না একদম রেডি, আলুও সিদ্ধ হয়ে গেছে আর মাংসগুলোও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিব। বাটা মশলা দেওয়ার কারণে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। তৈরি হয়ে গেল আমার দেশি মুরগির বাটা মশলায় লাল ঝোল। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এটা কিন্তু ভাত কিংবা রুটির সাথে দারুণ জমে যাবে। বন্ধুরা, এরকম বর্ষার দিনে ভালো মন্দ খেতে কার না ভালো লাগে বলুন। এভাবে আপনারা আমার মতো করে বাড়িতে রান্না করবেন আর দারুণ মজা করে খাবেন। তো আমার ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে।